Welcome to my channel Bong girl moumita. আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর গাইস, আজকে তো প্রচুর রোদ উঠেছে, আর আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গেছি, আর আমার সকালের ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন হচ্ছে ঘরের সমস্ত কাজকর্মগুলো করব, তো তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করে দিলাম। আর হচ্ছে আজকে প্রচুর গরম পড়েছে, তো ফ্যানটা আগে চালিয়ে নিই, খুব গরম লাগছে। আজকে এত গরম পড়েছে, মানে ফ্যান ছাড়া আজকে চলবে না। যেই কাজই করবো মনে হচ্ছে ফ্যানটা সাথে রেখে তারপরে করতে। দেখো গাইজ, আজকে বাইরে কত রোদ উঠেছে, পুরো ঘাসগুলো দেখো কেমন লাগছে রোদে। ভীষণ রোদ উঠেছে আজকে, প্রচুর গরম। দেখো গাইজ, চুল টুল ছেড়ে ব্লগটা স্টার্ট করলাম। গরম, ফ্যানটা চালিয়েছি। এই গরমের দিনে কেন লাইনটা যায় বলো তো? শীতের দিনে তো যায় না, তখন তো লাইনের কোনো প্রয়োজন হয় না। কিন্তু শীতের দিনে একদম কারেন্ট যাবে না, কিন্তু গরমের দিনে কারেন্ট যাবে মাস্ট। এই দেখো লাইনটা চলে গেল, দেখবে? এই গরমে আজকে শেষ অবস্থা।
তো গাইজ, এদিকে দেখো আমি চলে আসলাম বিছানাটা গোছাতে, কারণ হচ্ছে বিছানাটা তো করা হয়নি। আর সকাল সকাল আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, ব্রেকফাস্ট করে এখন চলে আসলাম বিছানাটা করতে। বিছানাটা না করা থাকলে না ঘরটা কেমন অগোছালো লাগে। তো এদিকে দেখো বিছানাটাও হয়ে গেল। তারপর এদিকে দেখো আমি হচ্ছে সোফাটা পরিষ্কার করতে চলে আসলাম। তো এখন সোফাটা পরিষ্কার করে নেব, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নেব, তাহলে আমার কাজ শেষ।
তো গাইজ, আমার সমস্ত কাজকর্ম শেষ করে এখন আমি হচ্ছে স্নান করে চলে এসেছি। আর আজকে প্রচুর গরম পড়েছে, প্রচুর, এত রোদ, মানে কি বলবো। আর স্নান টান করে দেখো ভিজে চুলটা একদম পুরো একটা খোপা করে নিয়েছি, কারণ এত গরম লাগছে মানে বলার মতো না। আর এখন আজকে আমাদের কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
আজকে রান্না হচ্ছে সকালের পটল ভাজি, এখানে আছে কচুর লতি,
আর এখানটায় আছে মুরগির পা, টেংরি। আজকে এগুলোই রান্না হয়েছে। তোমরা কেউ খাও এগুলো, বা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো গাইজ দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, আজকে প্রচুর গরম পড়েছে, তো ভাল লাগছিল না, তো একটু শুয়েছিলাম। আর কারেন্টটাও চলে গেল, এখন বাজে 4:30। আর হচ্ছে এত গরম লাগছে, তো এখন বাইরে এসে একটু বসে আছি। আর এখানটা একটু হাওয়া আসছে, ওই দিকটা যেহেতু ফাঁকা তো ওই দিক দিয়ে একটু হাওয়া আসে। দেখো গরমে ম্যারিও এখানটায় পাকার মধ্যে এসে শুয়ে আছে। আর এই দেখো বাইরে এখন 4:30 বাজে, আর রোদ, কি পরিমাণ রোদ উঠেছে আজকে, দেখেছো? গাইস দেখো আমি এখন একটু সেজেছি বিকেলবেলা, তো এখন রোদটা অনেক কমে গেছে, আর এখন আমি একটু তাই রেডি হয়েছি ভিডিও করার জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।